চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় দাপিয়ে বেড়াচ্ছে অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি। সীতাকুণ্ড উপজেলার সিটি গেট থেকে শুরু করে ভাটিয়ারী, ছোট কুমিরা, বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড পৌরসভা, বড় দারোগার হাট পর্যন্ত এইসব অবৈধ অটোরিকশা, সিএনজি নিয়ন্ত্রণহীনভাবে চলছে। ব্যাটারি চালিত অটোরিকশাগুলোতে বেশিরভাগ বৃদ্ধ এবং অপ্রাপ্তবয়স্ক ছোট ছেলে ড্রাইভিং করছে। সিএনজির ক্ষেত্রে দেখা গেছে বেশিরভাগ ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স নেই। এর ফলে মহাসড়কে প্রতিনিয়ত যানজট লেগেই আছে এবং দুর্ঘটনার শিকার হচ্ছে পথচারী এবং যাত্রীরা। পাশাপাশি বিভিন্ন বাজারে যানজটের কারণে সাধারণ মানুষের ভোগান্তি লেগেই আছে।
উল্টো পথে আসতেছি যে আমাদের একটা বাইপাস পাচ্ছি না, আমরা বটতল থেকে উঠছি, বটতল থেকে বাইপাস না পাওয়া জন্য বাইপাস পাওয়া যাচ্ছে না, এই জন্য তো আমরা রিক্সে আসতেছি আর কি। যাত্রীদেরও রিস্ক, আমাদেরও রিস্ক, সবাই আসতেছে।
সমস্যা হলো যে আমাদের সমস্যা না, আমরা তো সীতাকুণ্ড যাবো, এখান থেকে সীতাকুণ্ড যাবো যে আমি কিভাবে যাবো? এখন এখানে কোনো মানে রাস্তা ওভারটেক বা ওইখানে যাবে, এজন্য কোনো প্রসেসিং তারা করে নাই। রোডগুলো বানাইছে এমনভাবে বানাইছে যে এই জিনিসটা যদি বটতল দিত তাহলে আমরা আসতে কোনো রকম অসুবিধা হতো না। তো আমি অনুরোধ করবো যেন এই বাইপাসটা বটতলের দিকে যদি দেয় আর একটা বাইপাস, তাহলে আমরা ওখান থেকে ট্যাক্সিওয়ালাদের সুবিধা হবে, আমাদের সুবিধা হবে।
বারো আউলিয়া হাইওয়ে থানার অফিসার ইনচার্জ আব্দুল মমিন বলেন, বিগত দিনে এইসব অবৈধ যানের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত ছিল। তাদের বিরুদ্ধে বিভিন্ন মামলা রুজু করা হয়েছে এবং এই প্রক্রিয়া চলমান আছে। Desk report, Chattogram news.